আসসালামু আলাইকুম গাইজ তোমরা সবাই কেমন আশা করি ভালো আছো আল্লাহর রশীষ রহমতে আমি অনেক ভালো আছি গাইজ তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা আইডি কালেকশন ইয়ারি তো অনেক ভালো ভালো গান কালেকশন আছে এবং কালেকশন আছে তোমরা যারা ইয়িটা নিতে চাও তারা আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো অথবা সরাসরি ইনবক্সে মেসেজ দিবেন আর হ্যাঁ গাইজ তোমরা যারা আইডি কিনতে এবং বলো যে আপনি ট্রাস্টেড কিনে সেটা কিভাবে বুঝবো তো ভাই আপনারা যারা আইডি কিনতে চান বিশ্বাস করতে হয় তাহলে ভাই আপনারা আমার পেজে যান যে পেজের রিভিউগুলো দেখতে হবে আশা করি এগুলো দেখলে আপনারা বুঝতে পারেন যে আমি হ্যাঁ ভাই আজ পর্যন্ত কারোর সাথে প্রতারণা করিনি এবং কখন কারোর সাথে প্রতারণা করবো না আপনাদের দোয়া যদি সাথে থাকে তাহলে সামনের দিকে আরো অনেক এগিয়ে দাও আর ভাই আইডিটা পেজ জন্য 50% ডিসকাউন্টে সেল করা হচ্ছে তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিবেন আর আইডি 100% সেভ হয়ে কোনো রকম কোনো সমস্যা হবে না ভাই আর সবথেকে বড় কথা আমি এই লাইনে কারো সাথে প্রতারণা করার জন্য আসিনি আর হ্যাঁ আমি একজন মুসলিম ঘরের সন্তান আর করে সবার হিসাব দেয়া লাগবে ঠিক আছে ভাই তো আমি কারো সাথে কখনো প্রতারণা করব না এইটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি ভাই আর হ্যাঁ ভাই অনেকেই আছে যারা আগে থেকে নাম্বার পাসওয়ার্ড চাই তো তাদেরকে আমি একটা কথাই বলবো তোমরা আমার কাছে মেসেজ দিও না কারণ ভাই আগে থেকে নাম্বার পাসওয়ার্ড দেওয়া সম্ভব না তো গাইস অনেকেই আছেন যারা বলে যে এত বড় আইডি আইডি সিকিউরিটি বিষয়টা কি তাদেরকে ভাই আমি একটা কথাই বলতে চাই যে যারা আমার কাছ থেকে আইডি কিনেছে তাদেরকে ভাই আমি নিজ দায়িত্ব আইডি সিকিউরিটি দিয়ে থাকি আর গাইজ আসল কথা হচ্ছে আমি যদি আপনাদের কাছে একটা ভালোভাবে আইডি বিক্রি করতে পারি তাহলে আপনাদের দ্বারা আমার ওর চারপাশ আইডি বিক্রি হবে তো গাইজ তোমরা আইডি ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো যারা নিতে চান তারা দেখুন নিচে মেসেজ বলে একটা অপশন আছে ওখান থেকে সরাসরি ইনবক্সে আমার কাছে মেসেজ দিতে পারেন অথবা ভিডিওতে আমার ইমো নাম্বার দেওয়া আছে আপনারা আমার ইমো